আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো যারা পুঁতির কাজ শিখতে চান তারা আমার চ্যানেলটি ভিজিট করুন। আর যারা পুঁতির কাজ একান্তই পারেন না বা করতে পারেন না বা মেধা কম, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। পুঁতির যে কোনো জিনিস তৈরি করে আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিই ইনশাল্লাহ। হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা আছে ক্যাশ অন ডেলিভারিতে, তো হোম ডেলিভারি দেওয়া হয়। তো বন্ধুরা দেখুন সুন্দর সুন্দর ফল, এগুলো রানী শঙ্খলের এক ম্যাডাম ঠাকুরগাঁ বাড়ি, উনি অর্ডার করেছেন। দেখুন এখানে কমলা আছে, আপেল আছে, পেয়ারা আছে, তারপর কলা, তারপর আঙ্গুর। এখন এগুলো প্যাকেট করে তার কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।